প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত গুরুত্বপূর্ণ নদ নদীগুলি আছে সেগুলি তোমাদের সুন্দরভাবে পয়েন্টিং করে দেখাবো। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, এর আগে আমি তোমাদের পশ্চিমবঙ্গের এবং ইন্ডিয়ান ম্যাপ অনেকগুলি পয়েন্টিং করে দেখিয়ে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের নদ নদী, যেগুলো খুব গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, সেগুলি তোমাদের পয়েন্টিং করে দেখিয়েছি। দেখো, প্রথমে আছে মহানন্দা, তারপর তিস্তা, জলঢাকা, তোরসা, অজয়, দামোদর, সুবর্ণরেখা, আরও কিছু আছে সেগুলো আমি তোমাদের পয়েন্টিং করে দেখিয়েছি, ঠিক আছে? তো চলো দেখে নিয়ে যাক। প্রথমে আমরা দেখে নেব মহানন্দা। দেখো, মহানন্দা নদী তোমরা এইভাবে পয়েন্টিং করবে। তোমরাও একটি তোমাদের কাছে একটি ইন্ডিয়ান ম্যাপ নিয়ে বসো, ঠিক আছে? আমি তোমাদের যেভাবে তোমাদের পয়েন্টিং করে দেখিয়েছি তোমরা ঠিক এইভাবেই পয়েন্টিং করে নাও, দিয়ে পাশে নাম লিখে দেবে মহানন্দা। দেখো, আমি এটা কিন্তু কলমের সাহায্যে করি, তোমরা অবশ্যই কেউ কলমে করবে না, তোমরা নেট পেন্সিলের সাহায্যে করবে, ঠিক আছে? তোমাদের বোঝানোর স্বার্থে আমি এটা কলমের সাহায্যে করেছি। দেখো, এটা প্রথম মহানন্দা, তোমরা এখান থেকে এখান পর্যন্ত পয়েন্টিং করবে, এটা হচ্ছে মহানন্দা নদী। তারপর দেখো তিস্তা নদী। দেখো, আমি ঠিক যেভাবে পয়েন্ট করেছি তোমরাও এইভাবে পয়েন্ট করে নিও, এটা হচ্ছে তিস্তা নদী। ওকে, তারপরে দেখো জলঢাকা, এখান থেকে এখান পর্যন্ত তোমরা পয়েন্ট করবে, এটা হচ্ছে জলঢাকা। তারপর দেখো তোরসা, তোরসা নদীটা দেখো এই যে এখান থেকে এসেছে এইভাবে, আমি যেই রকমটি তোমাদের দেখিয়েছি তোমরা ঠিক এইভাবেই পয়েন্ট করে নেবে, এটা হচ্ছে তোরসা নদী, ঠিক আছে? আর তোরসার উপরেই দেখো আছে রায়ঢাক নদী, এই যে এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে তোমরা রায়ঢাক নদী, তোমরা এইভাবে পয়েন্ট করে নেবে। আশা করি তোমরা বুঝতে পারছো, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তারপরে দেখো কি আছে দেখে নেব। দেখো, এই যে এটা এদিকে প্রবাহিত হয়েছে, এটা হচ্ছে গঙ্গা নদী। তার নিচের দিকে দেখো এটা হচ্ছে ভাগীরথী নদী, ঠিক আছে? আর এখান থেকে আবার এই নিচেটা এটা হচ্ছে তোমাদের হুগলি নদী, এই যে বঙ্গোপসাগরে মিশেছে, এটা হচ্ছে হুগলি নদী, ঠিক আছে? এরপর আমরা দেখব অজয় নদী। দেখো ভাগীরথী, এই ভাগীরথী নদীর এখান থেকে এইভাবে প্রবাহিত হয়েছে, এটা হচ্ছে অজয় নদী। বুঝতে পারছো কিনা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তারপর দেখো তার নিচে আছে দামোদর নদী, এখান থেকে তোমরা এইভাবে পয়েন্ট করে নিয়েছে, এখানে এই যেরকম রেখেছি তোমরা এইভাবে রেখে দেবে, এটা হচ্ছে দামোদর নদী। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি পয়েন্ট। তারপরে দেখো সবশেষে কি আছে, সুবর্ণরেখা নদী, এখান থেকে প্রবাহিত হয়ে এদিকে এসেছে, এটা হচ্ছে সুবর্ণরেখা নদী।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমি একটু প্রথম থেকে আরেকবার দেখিয়ে দিই। তার আগে বলি বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, চ্যানেলে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করো।